আসসালামু আলাইকুম প্রিয় ইসলামগন্জ বাজার, আমার প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আপনাদের সবাইকে সালাম। আমি মোহাম্মদ মইনুল হাসান, আপনাদের দোয়ায় সহ সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আপনারা সবাই আমাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে ব্যালট নাম্বার 23-এ ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি যেন আপনাদের পাশে থাকতে পারি এবং বাজারের উন্নয়নে আপনাদের পাশে থাকতে পারি, এই দোয়া করবেন আমার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ইসলামগন্জ বজরা বাজার ব্যবসায়ী ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি। এই যে আমার বন্ধু মহিনুল হাসান মহিন 23 নম্বর ব্যালটে সহ সাধারণ সম্পাদক হিসাবে প্রার্থী হয়েছেন। আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে শনিবারে 22 তারিখে তাকে সারাদিন ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করেন। তার মাধ্যমে আপনারা বাজারের উন্নয়নের কাজ এবং বাজারকে কিভাবে সুসজ্জিত করে, সে একজন ইয়াং জেনারেশনের লোক, আপনারা তাকে জয়যুক্ত করুন। আশা করি, আমি মনে করি যে আমার বন্ধু এবং আমরা যারা তার বন্ধুপক্ষ আছে, আমরা সবাই মিলে আপনাদের এই বাজারের এবং ব্যবসায়ীদের বাজারকে নিয়ে আমরা এই বাজারের উন্নয়ন করার চেষ্টা করব।
নাম্বার কত? নাম্বার কত?
22 তারিখে 23 নম্বর ব্যালটে ভোট দিন।
শনিবার দিন সারাদিন 23 নম্বর ব্যালটে ভোট দেবেন।
হ্যাঁ, 23 নম্বর ব্যালটে ভোট দিন। 23 নম্বর আমার বন্ধু।
আমাদের ব্যালট কিন্তু 23
নম্বর 23,
আমাদের ব্যালট নাম্বার 23। ব্যালট 23 নম্বর ব্যালট। ভাই ভালো আছেন?
হ্যাঁ।
ব্যালট নাম্বার 23 ভাইয়া।
রিক্সা আছে পিছনে।
23 23 নাম্বার ব্যালটে ভোট দিন সারাদিন শনিবার।
23 23
23 নাম্বার ব্যালট, 23 নাম্বার শনিবার। 23 নাম্বার ব্যালটে একটা ভোট দেবেন শনিবার।
সালাম আলাইকুম কাকারা, 23 নম্বর একটা ভোট দিন মহিন্দ্রের।
শনিবার দিন 23 নম্বর ব্যালটে আমরা মহিন ভাই মহিনের জন্য ভোট চাচ্ছি। 23 নম্বর ব্যালটে ভোট দিন। শনিবার দিন 23 নম্বর ব্যালটে ভোট চাই।
ওরমি বলেন, বলেন আবার কোন?
আবার কোন? হ্যাঁ, মহিন্দ্র বন্ধু মহিন্দ্র সবাই মিলে 23 নম্বর ভোট দিয়েন সবাই।
হ্যাঁ, আইদিন কি করে আতুন 3000।
শনিবারে 22 তারিখে ভোট দিবেন, জয়যুক্ত করবেন।
মার্কা কি? মার্কা কি? আরো জোরে।
ভাইয়া আনন্দ।
এটা আমাদের ইকবাল ভাই, তো একটা ভোট দিবেন সবাই মনে রে। নাম্বার 23, নাম্বার 23, নাম্বার 23 ভোট দিবেন। 23 23 23।
কিরে বাতিজা।
কামাল ভাই খাইছে কেন? কামাল মিয়া। আছি আলহামদুলিল্লাহ, ভোটটা দিয়েন বন্ধুরে, কথা বইয়েন নি।